রাখি বন্ধনে আদিবাসী বোনকে সেলাই মেশিন উপহার। ঝালদা পুরুলিয়ার রাখি বন্ধনের পবিত্র দিনে ভাই বোনের ভালোবাসার বন্ধন পেল এক ভিন্ন মাত্রা। পুরুলিয়ার life zero two hundred helping hands এর পক্ষ থেকে আজ ঝালদার গড়িয়া গ্রামের অঞ্জলি মাঝিকে উপহার দেওয়া হলো একটি সেলাই মেশিন। সংস্থার সদস্য জাদু সাউ জানান, কয়েক বছর আগে অঞ্জলির বিয়ে হলেও বিয়ের কয়েক মাসের মধ্যেই স্বামী মারা যান। সেই কঠিন সময়ে আমরা তার পাশে দাঁড়িয়েছিলাম। বর্তমানে তিনি আমাদের দুটি life zero two hundred Adivasi coaching সেন্টারে পড়ান এবং গ্র্যাজুয়েট ডিগ্রিধারী। উপার্জনের পথ বাড়াতে আমরা তাকে সেলাই শেখার সুযোগ করে দিয়েছি। আজ এই বিশেষ দিনে তার স্বনির্ভরতার পথে এক ধাপ এগিয়ে টেক স্বনির্ভরতার পথে এক ধাপ এগিয়ে দিতে সেলাই মেশিন তুলে দিলাম। নতুন মেশিন হাতে পেয়ে খুশিতে ভরে ওঠেন অঞ্জলি এবং তার পরিবার। উদ্যোগটিকে সাধুবাদ জানিয়েছেন গ্রামবাসী সহ বহু মানুষ। ঝালদা থেকে সঞ্জয় সিংহ মাহাতোর রিপোর্ট, Jangalmahal LIVE.
আজকে রাখি উৎসব উপলক্ষে যে উপহার দেওয়া হয়েছে, কি বলবেন, কতটা খুশি?
আজকে রাখি উৎসবে আমাদের life zero two hundred Adivasi coaching সেন্টারে রাখি উৎসবে আমাকে একটা মেশিন দেওয়া হলো, সেটা আমি খুব খুশি হয়েছি এবং বাচ্চাদেরকে হ্যাঁ বাচ্চাদেরকে পড়াশোনা করাই।
এই সেলাই মেশিন দিয়ে কি করবে?
আমি ফাঁকা টাইমে সেলাই করব এবং বাচ্চাদেরকেও শেখাবো।
এমনি কত দূর পড়াশোনা করেছেন?
আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি।
চাকরির আবেদন করেছেন কোথাও?
হ্যাঁ, পরীক্ষা দিয়েছি।
সফল হননি?
না, চেষ্টা করছি।
রেজাল্ট? কী নাম তোমার?
অঞ্জলি মাঝি,
গ্রামটার কী নাম?
গড়িয়া।
দুই হাজার দুই হাজার পাঁচে ইয়ার ঘটনা হয়েছে, স্বামী মারা যাইছে।
বলুন। এই
তারপরে একুশে একুশে এটা জয়েন করেছে।
আজকে যে মেশিন উপহার দিয়েছে কতটা কাজে লাগবে কী মনে করছেন?
সেলাই করবে, তারপরে ছেলেকে শিখাবে,
উপকার হবে কিছুটাও?
হবে।
কী নাম আপনার?
আমার হেমানি মাঝি।
হেমান্ডি মাঝি।
হুম।
সঙ্গে সঙ্গে রাখিটা বাঁধিয়ে দাও। রাখিটা বাঁধার পরেই বাড়িতে ওর মা আর আমরা সবাই মিলে একসঙ্গে ওর বোনটা সবাই ফিতা কাটবে।
মালতী মুর্মু তো আমি হাইলাইট করি, মালতী মুর্মু তো চিনতো না, মালতী মুর্মুকে আমি চিনালাম।
সবাই হাততালি দাও, হাততালি দাও। আজকে কি বটে? রাখি বন্ধন উৎসব। হ্যাঁ, কে শুরু করেছিল? হ্যাঁ, বাহ, খুব ভালো। খোলাখানটা একটা খাওয়াবে লাস্টে। হ্যাঁ, হুম, খোলাখানটা খাওয়া মিষ্টি ভালো আছে।
একটু একটু দাও, হ্যাঁ।
একটা দাও। চলো হাততালি একবার দাও। বাহ,
হয় না।
গিফট দিয়ে আছে, ঠিক আছে।